সই করো, সই করো বলতেছি,
ব্যথা পাচ্ছি মিজান স্যার, মিজান ব্যথা পাচ্ছি স্যার, ও মিজান স্যার ব্যথা পাচ্ছি।
আমি বলছি সই করো।
আর স্যার মিজান,
তুমি যদি সই না করো আমার মতো খারাপ কিন্তু কেউ হবে না বলে দিচ্ছি।
আমার জীবন থাকতে আমি এই সাদা কাগজে সই করব না।
সই করবে না, সই করবে না,
না, আমি করব না।
সই করো বলতেছি, সই করো।
না, তুমি সই করবা না। মিজান, তুই তোর বাবার হাত ছাইড়া দে।
আমি হাত তো আর ধরে থাকার জন্যই ধরেছি, সাইন করো।
আমার আমার জীবন থাকতে এই কাগজে আমি সাইন সাইন করব না, কখনো না।
সাইন করবে না, সাইন করবে না তুমি, আমি কি সাইন করো?
না না, করব না। তুমি তোমার শাশুড়ি গায়ে হাত তুললে?
বেশ করেছি, আবার মুখ নেড়ে কথা বলা হচ্ছে আমি শাশুড়ি গায়ে হাত তুলছি। কখন থেকে বলা হচ্ছে যে সিগনেচারটা করে দেন, তা তো করতেছেন না, সুন্দর মতো নাটক করতেছেন। আর আমি বলি তুমি দাঁড়ায় দাঁড়ায় কি দেখো? হ্যাঁ শোনো, মারো কাটো জবাই করো খুন করো গুম করো যা ইচ্ছা করো, কিন্তু আমার এই পেপারে সিগনেচার চাই চাই।
মেরেছে বেশ করেছে, তুমি যতক্ষণ সাইন না করবে তার চেয়ে ভয়ঙ্কর রূপ দেখবে তুমি আমার।
আমি সাইন করব না। তুই আমাকে মার কাট, তাও আমি সাইন করব না। হ্যাঁ, তুই কেমন ছেলে? তোর বউ তোর মার গায়ে হাত তুললো, তুই তার প্রতিবাদ না করে তুই তোর বউয়ের পক্ষ নিয়ে কথা বলছিস। আরে এখানে যদি অভি থাকতো কি করতো জানিস? আর বউয়ের হাতটা দুমড়ে মুচড়ে ভেঙে ফেলতো।
অভি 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 সব সময়ের জন্য অভি অভি করো কেন করো তুমি? আমার বউ যা করেছে ঠিক করেছে, তুমি এখন সই করবে কিনা তাই বলো, নাহলে কিন্তু আমার ভয়ঙ্কর রূপ এই মুহূর্তে দেখবা তুমি।
আমি করবো না, না।
করবে না?
একদম ঠিক কাজ করছো, আমার মনের মতো কাজ করছো। মারছো না, আরো কয়েকটা দাও, তারপরে বাসা থেকে বের করে দাও। এই হারামি দুইটাকে না আমি জাস্ট পালতে পালতে শেষ হয়ে যাচ্ছি, ওদেরকে বের করে দাও তো।
হ্যাঁ তুমি ঠিক বলেছ, বেরো, এই বাড়িতে তোমার থাকার কোনো আর অধিকার নেই, আমি তোমার বাড়ি থেকে বের করে দেবো। বেরো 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 বলতেছি, বেরো।
বুড়ি, যাও, যাও।